জিওর এই পাঁচটি প্রস্তাব যা আমাদের জীবন একদম পুরো বদলে দিয়েছে আর ভারতকে ক্ষমতায়িত করেছে। জিও মাত্র 9 বছর পূর্ণ করেছে আর এরই মধ্যে জিও কিন্তু আমাদের জীবনে পাঁচটি আশ্চর্যজনক জিনিস এনে দিয়েছে। জিও আমাদের সকলের জন্য ভয়েস কল এবং এসএমএস এরও ব্যবস্থা করে দিয়েছে। বাস্তবতা হলো, যখন জিও চালু হয়েছিল তখন আমরা 1 মিনিট কথা বলার জন্য চার্জ করা হতো 50 পয়সা। 2, জিও আমাদের 50 কোটি ভারতীয়কে আমাদের ফোনে ভিডিও দেখতে এবং ডিজিটাল পেমেন্ট করতে সক্ষম করেছিল। যেমন জিওর আগে এটি খুব ব্যয়বহুল ছিল। আপনি জানলে অবাক হবেন, তখন এয়ারটেল এবং অন্যান্যরা 1 জিবি ডেটার জন্য 225 টাকারও বেশি চার্জ করতো। 2016 সালে জিও 4G চালু হওয়ার সাথে সাথে ভারতীয় আধার এবং ইউপিআই এর মতো ডিজিটাল অবকাঠামোর ভিত্তি হয়ে ওঠে। হ্যাঁ, আমার জন্য এবং আপনার জন্য, আমাদের সকলের জন্য সোশ্যাল মিডিয়ায় প্রভাবশালী হওয়ার সুযোগ করে তোলে। জিও হলো বিশ্বের তৃতীয় বৃহত্তম স্টার্টআপ ইকোসিস্টেম এবং 100টিরও বেশি ইউনিকর্ন তৈরিতে অনুঘটক হিসেবে কাজ করেছে, যার বেশিরভাগই ডিজিটাল ডেটা সিস্টেমের উপর ভিত্তি করে তৈরি, যার মাধ্যমে জিওর প্রবেশ ভারতে দ্রুততম। জিওর 5G roll out বিশ্বের দ্রুততম এবং ভারতের এআই ভিত্তি স্থাপন করেছে। এবং এখন জিও 145 কোটি ভারতীয়কে স্বদেশি এআই পদ্ধতি এবং এআই ইকোসিস্টেমের মাধ্যমে ক্ষমতায়িত করেছে, যাতে ভারত কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে বিশ্বের 1 নম্বরে থাকতে পারে। আমাদের ক্রমবর্ধমান ডিজিটাল শক্তি সম্পর্কে আপনার কি মতামত?